আচ্ছা আই উই কিবনাছি কিبن থে থে নিদা বলেছি নিও ঠিক আছে মানে যদি আপনারা চেঞ্জ করেন ইনকেভি ঠিক আছে আকে না আচ্ছা দেখি একটু এতে হচ্ছে আমরা 보면은 কে করবে হুম হুম আচ্ছা উড়লবা হ্যাঁ ঠিক আছে পরে যাচ্ছি বুঝলে হ্যাঁ যাবে মানে এই একটু চেঞ্জ করি হ্যাঁ চেঞ্জ করে দাও একটু পাপগরে কি বেরিবা ঠিক আছে নিয়ে এত আধিকা করিস কেন মানলাম একটু টাকা বেশি ইনকাম করে তাই বলে এত তোর এরকম মনে হলো আমি একটু আধি খেতা করছি এটাকে আধিক বলে অবশ্যই বলে বাঙালি ঘরের মেয়ে আমাদের কাছে স্বামী হচ্ছে সব বিয়ের আগে হচ্ছে বাবা মা বিয়ে হয়ে গেলে স্বামী হচ্ছে আমাদের জীবনের সবকিছু বুঝলি তোকেও মাথায় রাখতে হবে স্বামী হচ্ছে কি এত খেটে খুঁটে আসে আমাদের কথা ভেবে কিন্তু খাটতে যায় নিজের জন্য খাটতে যায় না ছেলে মেয়ে বউর জন্য খাটতে যায় তা আমাদের জন্য এত পরিশ্রম করে আর আমরা মেয়েরা ঘরে বসে কাজ করে জানি তা স্বামী আছে তাকে তো একটু সেবা যত্ন করতে হয় এটা তো আমাদের কর্তব্য আমাদের কাজ তো এটা স্বামী সেবা করতেই হবে তুই মাথায় এরকম ধারণা রাখিস না মাথাটা ধারণাটা পাল্টা বুঝলি আমরা বাঙালি ঘরের মেয়ে আমাদের স্বামী হচ্ছে সব এটা মাথা সবসময় মনে রাখবি বুঝলাম স্বামীকে যত্ন করব তবে আমি মানে সেই তার কাছে সেই জবাবটা দিতে পারবো স্বামীর চোখ বুঝলে আমাদের সব অন্ধকার কেউ দেখবে না আত্মী বল স্বজন বল সব বল কেউ বুঝবে না স্বামী মাতা সিঁদুরটা আছে না এর জন্য সবাই আমাদের সম্মান দেয় মানে কথা বলতে গেলে একটু ভয় পায় আর স্বামী যখন থাকবে না তখন সবাই মানে কি বলবো সবাই সুযোগ নেবে বুঝলি তা মেয়েদের কাছে স্বামী হচ্ছে সব এটা মাথায় রাখবি স্বামী ছাড়া কিচ্ছু নেই এখন দাঁত থাকতে তখন না বলে না আছে বলে বুঝতে পারছি না যখন না থাকবে তখন চোখে শস্যের ফুল দেখবো